আর বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার আমের বাজারে এবং আমার পেছনে যে আমগুলো দেখছেন এগুলো ফজলি জাতের আম এবং এই আমগুলো আমি এক্ষুনি কিনলাম। কি দরদামে কিনলাম সাপাহার বাজার থেকে সেটি আমি আপনাদের জানাবো। তার আগে বলবো, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য এই দামটি। আর যারা 20-30 কেজি বা 50 কেজি নিতে চান, খুচরো নিতে চান, তাদের জন্য 80 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, আমি আপনাদের নিজের হাতে লেখা দরদামটা জানাবো। ফজলি আমের দাম সাপাহার বাজার থেকে মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা দরে আমি নিজেই মিজানুর রহমান সাপাহার বাজার থেকে ফজলি আমগুলো কিনলাম। দেখুন এই কোয়ালিটির 720 টাকা ধরে এই যে এই ভদ্রলোকের আমগুলো আমি নিজেই কিনলাম মামার জন্য, নারায়ণগঞ্জের মদনপুরের মামার জন্য এই ফজলি আমগুলো আমি কিনলাম। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণে আম নিতে চান 30-40 ক্যারেট বা 50 ক্যারেট, তাদের জন্য একটি বড় সুখবর এই যে আমাদের ট্রান্সপোর্ট, নিজস্ব ট্রান্সপোর্ট প্রতিদিন চলাচল করছে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চল, গাজীপুর চৌরাস্তা প্রত্যেক দিন যাওয়া আসা করছে। যাদের আমের প্রয়োজন হবে সাপাহার বাজার থেকে আমি আম দিতে পারবো। আমাদের নিজের আড়ত রয়েছে নতুন বাসস্ট্যান্ড, শ্রমিক অফিসের পশ্চিম পাশে। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Sapahar, Naogaon.